বাংলাদেশের কাটার মাস্টার mustafizur rahman বর্তমানে আইএল টি টোয়েন্টি লিগে দুবাই ক্যাপিটালসের হয়ে খেলছেন, যেখানে দুর্দান্ত ফর্মে রয়েছে মুস্তাফিজ। প্রথম তিন ম্যাচে ছয় উইকেট নিয়ে উইকেট শিকারীর তালিকায় পাঁচ নম্বরে রয়েছে বাংলাদেশের কাটার মাস্টার দা ফিজ। এছাড়াও আরও একটি রেকর্ড নিজের করে নিয়েছেন মুস্তাফিজ। চলতি আইএল টি টোয়েন্টি লিগে সবচেয়ে বেশি ডট বলে করার তালিকায় শীর্ষে রয়েছে মুস্তাফিজ। বিশেষ করে মুস্তাফিজের স্লোয়ার কাটারগুলো বুঝতে হিমশিম খাচ্ছে প্রতিপক্ষের ব্যাটাররা। নিজের সতীর্থ এমনকি ধারাভাষ্য কক্ষে থাকা ধারাভাষ্যকরাও তার এমন পারফরমেন্সে মুগ্ধ। মুস্তাফিজের এমন পারফরমেন্সে লাইভ ধারাভাষ্যে মুস্তাফিজকে নিয়ে প্রশংসায় ভাসালেন নিউজিল্যান্ডের আন্তর্জাতিক ক্রিকেটার ও ধারাভাষ্যকার সাইমন ডুল। লাইভ ধারাভাষ্যে তিনি বলেন, সে সত্যি কঞ্জিটা দারুণভাবে মোচড় দেয়, বল হাত থেকে ছাড়ে খুব ধীর গতিতে, ব্যাটসম্যানদের কাছ থেকে বুল শট আদায় করে নেয়, প্রায় মুরালীধরনের মতোই। তো দর্শক, সাইমন ডুলের এমন বক্তব্য নিয়ে আপনার মন্তব্য কি জানিয়ে দিন কমেন্ট করে।